আমাদের দেশের মেয়েরা বিয়ের পর স্বামীর বাড়িতে এসে ভুলেই যায় যে তারাও একসময় শাশুড়ি হবে, তাদেরও একসময় বয়স হবে। তারা কি করে বিয়ের পর শ্বশুরবাড়িতে এসেই স্বামীসহ পুরো শ্বশুরবাড়ির মানুষদের উপর কর্তৃত্ব করতে শুরু করে। শাশুড়ির কাছ থেকে চাবিটা ছিনিয়ে নেয়। হুম? আর সবচাইতে যে বিষয়টা খারাপ লাগে তারা হচ্ছে মানে বিয়ের পর শ্ব শ্বশুরবাড়িতে এসে তারা জয়েন্ট ফ্যামিলিতে থাকতে চায় না। তারা স্বামীকে নিয়ে আলাদা থাকবে। হুম? তো একজন বাবা-মা নিজে না খেয়ে, নিজে না পড়ে জীবনের ত্রিশ বত্রিশ বছর টাইম স্পেন্ড করার পর একটা ছেলে মেরুদণ্ড সোজা করে দাঁড়ায়। অর্থাৎ সমাজে প্রতিষ্ঠিত হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, জজ ব্যারিস্টার হয়, হ্যাঁ? কিন্তু মেয়েটা কিন্তু ওই তিন কবুল বলে বিয়ে করেই কিন্তু একটা বিসিএস ক্যাডার ছেলে পেয়ে যায়। তো আমাদের দেশের বাবা-মা তার সন্তানদের অ্যা মা মানুষ করে তোলে যাতে করে তার ভবিষ্যৎটা সুন্দর হয় এবং পরবর্তীকালে সেজন্য বাবা-মার দায়িত্ব নিতে পারে বা পরিবারের দায়িত্ব নিতে পারে। কিন্তু মেয়েরা মনে করে কি বিয়ে মানেই হচ্ছে যে জামাই নিয়ে আসে ওই সেন্ট মার্টিনে যাবে, কক্সবাজারে যাবে, দেশ-বিদেশ যাবে, মানে ভা একটু মানে এদের সুখে থাকবে। মানে তার পরিবারে স্বামী ছাড়া আর কেউ থাকবে না। মানে শ শ্বশুর শাশুড়ি, দেবর, ননদ, ভাসুর এগুলা কেউ থাকবে না। তো সেই সকল মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি আপনাদের এরকম চিন্তাভাবনা থাকে তাহলে এতিমখানায় যেয়ে কোনো একটা এতিম ছেলেকে বিয়ে করবেন। তাহলে আপনিও সুখে থাকবেন আর ওই ছেলের পরিবারও সুখে থাকবে। দুজনের কাউকেই আর ঝামেলা পোহাতে হবে না। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।